ফের চোখ রাঙাচ্ছে CORONA, গোটা দেশ জুড়ে আতঙ্কের ছায়া। দেশে CORONA থাবা বসিয়েছে প্রায় সাতশো বাহান্ন জনের শরীরে। প্রথম আক্রান্ত পাওয়া গিয়েছিল কেরলে, এবার কলকাতাতেও পাওয়া গিয়েছে মারণ ভাইরাস। আবারও কি তাহলে ফিরে আসতে চলেছে দু হাজার কুড়ি সালের আতঙ্ক? তাহলে কি দু হাজার চব্বিশ সালে আবারও ঘরবন্দি হতে হবে মানুষকে? কি বলছে স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট? শনিবার স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়, গত চব্বিশ ঘন্টাতে দেশের CORONA আক্রান্ত হয়েছে সাতশোরও বেশি মানুষ। একদিনে দেশে কোভিড থাবা বসিয়েছে সাতশো বাহান্ন জনের শরীরে। চলতি বছর একুশে মের পর এটাই দৈনিক সর্বোচ্চ সংক্রমণ। শুক্রবারের রিপোর্ট অনুযায়ী একদিনে আক্রান্তের সংখ্যা ছিল ছশো চল্লিশ, অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় তা যে লাফিয়ে বেড়েছে তা বলাই বাহুল্য। আর এর জেরে অ্যাক্টিভ কেসের সংখ্যা বেড়ে হলো তিন হাজার চারশো কুড়ি জন। একদিনে এই ভাইরাস প্রাণ কেড়েছে চারজনের। কলকাতায় আট জনের শরীরে মিলেছে CORONA ভাইরাস। বৃহস্পতিবার শহরে তিনজন CORONA আক্রান্ত রোগীর কথা জানা গিয়েছিল। শুক্রবার আরও পাঁচজনের সন্ধান মিলেছে। শহরের বিভিন্ন হাসপাতালে ওই আটজনের CORONA পরীক্ষা করা হয়েছে। আক্রান্তদের মধ্যে রয়েছে ছ মাস বয়সী এক শিশুও। বিশ্বজুড়ে নতুন করে ভয় দেখাতে শুরু করেছে করোনার নতুন রূপ জে এন ওয়ান। কলকাতায় যে আটজনের শরীরে করোনার উপস্থিতি জানা গিয়েছে, তাদের দেহে জে এন ওয়ান আছে কিনা তা পরীক্ষা করে দেখা হবে। এর জন্য জিনোম সিকোয়েন্সের পরামর্শ দিয়েছে স্বাস্থ্য দপ্তর। এই আবহে কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্যগুলিকে সতর্কতামূলক পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়।